Hey what's up guys, my name is Habib, another vlog video. So বন্ধুরা সকলে কেমন আছো? তোমাদের মাঝে আমি আছি হাবিব। সো বন্ধুরা আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম ধামাকা। সো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি একটা কোম্পানিতে। ওই কোম্পানিটা তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো। ওখানে আর কি অনেক বছর আগের পুরানো পুরানো জিনিস, যেগুলো হচ্ছে তোমার বাইশ সালের একুশ সালের ওই জিনিসগুলো আর কি ফালাই দেওয়া হয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে আমি যেগুলোর কথা বলছি এগুলোই তো তোমরা দেখো। আমার সামনে অনেকগুলো লোক আছে, ওরা কাজ করতেছে, আমিও কাজ করতেছি। তো তোমাদেরকে সাইডটা আমি ভালো করে ঘুরিয়ে দেখাই। দেখেছো এখানে ময়লা এগারা, আর এখানে তোমার অনেক রকমের ব্লেড আছে, অনেক রকমের মানে যত সব ভালো ভালো জিনিস আর কি। তোমাদের ডেট ফেল হওয়ার কারণে এইগুলো সব ফালাই দেওয়া হয়েছে। এইগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে কি, এটা হচ্ছে সম্ভবত চায়ের। তো বন্ধুরা আমি এতটা মানে আর কি ভালোভাবে বলতে পারতেছি না কোনটা কিসের। তো এই যে এখানে যে বস্তারি দেখতেছেন এগুলা সব কয়েল, কয়েলে ভরা বন্ধুরা, এগুলো যা আছে সব কয়েলে ভরা। দেখেন এখানে অনেক ডাম আছে, অনেক কার্টুন মাটুন আছে। এই যে আর বন্ধুরা আমাকে দেখেন কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে প্রথম আমি এই কাজ করতে আসছি, তাও একটা কোম্পানিতে। তো বন্ধুরা আমার কাছে খুব ভালোই লাগলো। এখন আপনাদেরকে আমি দেখাবো বেলেট, ভালো ভালো বেলেট। আমি একটা বেলেট ছিঁড়াও দেখছি, মানে বন্ধুরা সবগুলা ফালাই দেওয়া হয়েছে, ফালাই দেওয়া হয়েছে সব আর কি। আপনার খালি আর কি ডেটটা ফেল হয়ে গেছে। এই যে দেখেন বড় বড় এখনো বেলেট, আমি একটা বেলেট ছিঁড়া দেখছিলাম, বেলেট এখনো নতুন আছে বন্ধুরা, বেলেট নতুন আছে, এইরকম অবস্থা। তারপরে দেখ সামনে দেখতেই পাচ্ছেন ভাই যে ইয়া করতেছিল, ওইদিকে মহিলারা। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ না, এখন আমি তোমাদেরকে দেখাবো আমার বন্ধু যখন নতুন নতুন প্রেমে পড়ে তারপর তার অবস্থা। তোমরাই দেখো, তারপর লিজেন্ডারি কমেন্ট করবা। আর বন্ধুরা এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। নেক্সটে কোন জায়গার ব্লগ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা। আর দেখো আমার সামনে অনেক লোক আছে তো মানে আর কি, আর ওই যে ইয়া করতে আছে ওর মতোই, তোমরাই নিজেই শোনো।
বয়স পনেরো বছর, প্রেম করেছে একশো বিশটা।
এটা কি বন্ধু,
আমার বাইরে এত করে থাপড়ে মুতে লাইতাম আমি কাকারে। আর রিয়াল মাদ্রিদের আগের এগারো নাম্বারটা আছে না, পুরো নাম্বারটা এটা লইছি হ্যাঁ পেন্সিল।
বন্ধু যখন নতুন নতুন রিলেশন
তাহলে
তুমি যে সিলেকশন টিকন একটা কার্ড লইছো না,
ওই ডালে দেখা যায় সব।
হ্যাঁ
আমি কইছি দেখা যায়, ওই দিয়ে আমার
তো আমার পছন্দের প্লেয়ার ওই যে রিয়াল মাদ্রিদের আগের এগারো নাম্বারটা ছিল না, এটার কথা কইতেছে।
বাম সাইডে খেলো করে ডাইন সাইডে খেলাইবা।
আমার ফোর্স হয়তো ফোর্স করি এটা যদি বাম সাইডে গেলে ইয়ামালে আলা ইয়ে বয়ে দেয় রাখ কইরা, ওই কারণে ইয়ামাল রে এটার রাই ভিডিও
ইয়ামাল ইয়ামালের কথা চিন্তা।
ইয়ামালে যে কতটা আমার হেল্প করে।
হালা হালা রাখতে লাগে ওই সাইডে রাখতে জানো, কারণ হ্যাঁ অনেক স্কিল স্কিল লাগাইলে স্কিল লাগায় তারপর ওই ওই স্ট্রাইকারও খেলা
তো বন্ধুরা আপনারা দেখলেনই তো তাদের অবস্থা, মানে কি বলবো, এই ছেলেটা আর কি প্রেমের জন্য এতটাই হাবুডুবু খাচ্ছে, মানে ওই আমাদের এখান থেকে চাইয়া দূরে যায় ওই কথা বলতেছে।
ওই দুটাকে খেলা, স্ট্রাইকারও খেলা, স্ট্রাইকারও খেলা, স্ট্রাইকারও খেলা, অলরাউন্ডার। এটা খেলাইতে মাঠ সবাই খেলে।
তো বন্ধুরা এইটাই আপনাদেরকে দেখানো ছিল।
আমার একটা প্লেয়ার আছে না, ওই পারে না, এটা খেলাইতে
তো বন্ধুরা আপনাদেরকে আরেকটা কথা বলতেছি, যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নেক্সটে।
কাকার এটা এটা স্কিল খেলাই।